প্রিয় দর্শক হযরত ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করার সময় কি ঘটেছিল কেন তার নিজের বাবাই তাকে আগুনে ফেলে দিলেন সেদিন ফেরেস্তারা কেন তাকে আগুনে পড়া থেকে বাধা দিতে চাইলেন এবং সাহায্য করতে চেয়েছিলেন কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম কেন ফেরেস্তাদের সাহায্য নিলেন না কেন তাদের ফিরে যেতে বললেন তারপর আগুন কিভাবে আল্লাহর নির্দেশে জান্নাতের বাগানে রূপ নিল এছাড়াও আমরা আরও জানব ইব্রাহিম আলাইহ সালাম কেন মূর্তিগুলো ভেঙেছিলেন ভাঙার আগে তিনি মূর্তিগুলোর সাথে কি কি কথা বলেছিলেন এই সব বিষয় নিয়েই থাকছে আজকের ভিডিও তাহলে চলুন শুরু করি হযরত ইব্রাহিম আলাইহি সালাম ছিলেন আল্লাহ রব্বুল্লা আলমিনের একজন মহান ও মর্যাদা বান্ধবী তিনি এই পৃথিবীতে প্রেরিত হয়েছেন মূর্তি পূজা নিঃশেষ করতে এবং মানব জীবনকে শির্কের অন্ধকার থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে কিন্তু হজরত ইব্রাহিম আলাইহি সালামের পরিস্থিতি ছিল ভিন্ন যখন তিনি দেখলেন যে তার পিতা আজর কুমার নিজেই মূর্তি তৈরি করে মূর্তি পূজা করছেন এবং শুধু তাই নয় তিনি তার বাড়িকে মূর্তি পূজার একটি বড় কেন্দ্র হিসেবে ব্যবহার করছেন এবং আশেপাশের মানুষ তার পিতার তৈরি মূর্তিগুলোকে পূজা করছে যার মাধ্যমে তারা আল্লাহর সাথে শিরিক করছে হজরত ইব্রাহিম আলহ ইসালাম যখন এই দৃশ্যটি প্রত্যক্ষ করলেন তখন তিনি নিজেকে আর সংযত রাখতে পারলেন না তিনি মনে মনে ভাবলেন তার পিতাকে মূর্তি পূজার এই কুফরি থেকে রক্ষা করা জরুরি এবং তাকে একমাত্র আল্লাহরব্বুল আলমিনের এবাদতের দিকে আহ্বান করবেন ইব্রাহিম আলহ ইসালাম তার পিতাকে মূর্তি পূজা থেকে রক্ষা করার জন্য কি কি উপদেশ দিয়েছিলেন এবং সেই উপদেশগুলো কিভাবে দিয়েছিলেন মহান আল্লাহ আল্লাহরব্বুল আলমিন সেই কথাগুলিকে সুরাতুল মরিয়মের একচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়তে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন যখন ইব্রাহিম আলাইহিস ইসালাম তার পিতাকে বললেন হে আমার পিতা কেন আপনি এমন জিনিসের উপর উপাসনা করেন যে শুনতে পারে না দেখতে পারে না এবং যে আপনার কোনো উপকারও করতে পারে না হে আমার পিতা নিশ্চয়ই আমার নিকটে যে জ্ঞান এসেছে তা আপনার নিকটে আসেনি অতএব আপনি আমাকে অনুসরণ করুন আমি আপনাকে সরল পদ প্রদর্শন করব হে আমার পিতা আপনি শয়তানের উপাসনা করবেন না নিশ্চয়ই শয়তান আল্লাহ রবাহ আলমিনের অবাধ্য নিশ্চয়ই আমি আশঙ্কা করছি আল্লাহ রবুল্লা আলমিনের শাস্তি আপনাকে স্পর্শ করবে এবং আপনি শয়তানের বন্ধু হয়ে যাবেন হজরত ইব্রাহিম আলহ ইসালামের এই কথা শুনে তার পিতা বলল হে ইব্রাহিম তুমি কি আমার উপাস্যদেরকে অবজ্ঞা করছো যদি তুমি এইরূপ কথা বলা থেকে বিরত না হও তবে অবশ্যই আমি তোমাকে পাথরের আঘাতে চূর্ণ বিতূর্ণ করে দেব আর এখন তুমি আমাকে একা ছেড়ে দাও হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার কথা শুনে বলেছিলেন আপনার প্রতি শান্তি বর্ষিত হক শীঘ্রই আমি আপনার জন্য আমার প্রতিপালকের নিকটে ক্ষমা প্রার্থনা করব এবং তিনি আমার প্রতি স্নেহশীল হে আমার পিতা আমি আপনাকে এবং আপনি আল্লাহ ব্যতীত যাকে আহ্বান করেছেন তাকে পরিত্যাগ করে চুলে যাব এবং আমি আমার প্রতিপালক আল্লাহের আহ্বান করব নিশ্চয়ই আমি আমার স্বীয় প্রতিপালকের আহ্বান করে বঞ্চিত হব না হযরত ইব্রাহিম আলাইহ ইসালাম এইভাবে তার পিতাকে অনেকগুলি উপদেশ ও অনুরোধ করলেন কিন্তু তারপরেও তার পিতা মূর্তি পূজা ছাড়তে রাজি হলো না হজরত ইব্রাহিম সালাম যখন তার পিতার ব্যাপারে সম্পূর্ণরূপে নিরাশ হয়ে গেলেন তখন তিনি ভাবলেন তার সম্প্রদায়ের মূর্তি পূজাকারীদের উপদেশ দিবেন এরপর একদা তিনি তার সম্প্রদায়কে আলামীনের আলমিনের একত্ববাদের দিকে আহ্বান করার জন্য একটি জায়গায় একত্র করলেন ইব্রাহিম আলহি সালাম তার সম্প্রদায়কে তখন কি বলেছিলেন আল্লাহ আলামিন আলমিন এই কথাগুলি সুরাতুল পাড়ার ঊনষাট থেকে উননব্বই নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন আল্লাহ রবুল্লা আলামিন বলেন হজরত ইব্রাহিম সালাম তার সম্প্রদায় ও তার পিতাকে বললেন তোমরা কিসের পূজা করছ তারা বলল আমরা মূর্তিসমূহের পূজা করছি এবং এদের নিকটে অনবর্ত নিষ্ঠার সাথে বসে থাকি হযরত ইব্রাহিম সালাম তখন তাদেরকে বললেন যখন তোমরা তাদেরকে ডাকো তারা কি তোমাদের কথা শোনে তারা কি তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে তারা তখন বলল না অতপর তারা বলল তবে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখে এসেছি তখন হজরত ইব্রাহিম আলী ইসলাম বললেন তোমরা কিভাবে দেখেছ জেনে রাখো তোমরা যাদের পূজা করো এবং তোমাদের পূর্বপুরুষরা যাদের পূজা করে এগুলো সব আমার শত্রু একমাত্র আল্লাহরবুল্লাহ আলমিন ব্যতীত যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে সৎপথ প্রদর্শন করেছেন তিনি আমাকে খাদ্য দান করেন এবং পানীয় দান করেন এবং এবং যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন তিনি আমাকে সুস্থতা দান করেন আর তিনিই সেই সত্তা যিনি আমাকে মৃত্যু দান করবেন অতপর আবার জীবিত করবেন এবং তার নিকটে আমি এই আশা রাখি যে আমার ত্রুটি বিচ্যুতিগুলো তিনি কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন হে আমার প্রতিপালক আপনি আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন আর পরবর্তী লোকদের মধ্যে আমার কথাবার্তা সত্য রাখুন হে আমার প্রতিপালক আমাকে জান্নাতুল নাইমের অংশে অন্তর্ভুক্ত করুন আর আমার পিতাকে ক্ষমা করুন তিনি পথভ্রষ্টদের মধ্যে রয়েছেন আর যেই দিন সকলে পুনরায় জীবিত হয়ে উঠবে সেই দিন আমাকে লজ্জিত করবেন না যেদিন ধন সম্পদ এবং সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না কিন্তু যে ব্যক্তি আল্লাহর দরবারে সুস্থ অন্তর নিয়ে আসবে সেই ব্যক্তি সফল কাম হবে হজরত ইব্রাহিম ইসলাম তার সম্প্রদায়কে এত কথা বোঝানোর পরেও তারা তাকে উত্তর দিল তুমি আমাদেরকে যতই উপদেশ দাও না কেন আমরা কোনো দিন আমাদের পূর্বপুরুষদের করা মূর্তি পূজা ছেড়ে দিব না এটা আমাদের রক্ত মাংসের সাথে মিশে গেছে অতএব তুমি তোমার বৃথা চেষ্টা পরিবর্তন করো এবং আমাদেরকে আমাদের অবস্থার ওপর ছেড়ে দাও হজরত ইব্রাহিম আলি সাল্লাম তার সম্প্রদায়ের এই কথা শুনে অনেক নিরাশ হয়ে পড়লেন তখন তিনি যা বলেছিলেন আল্লাবুল আলমিন সুরাতুল আম্বিয়ার উনাশি নম্বর উল্লেখ করে বলেছেন হজরত ইব্রাহিম আলি সাল্লাম তার সম্প্রদায়ের কথা শুনে বললেন আমি আমার চেহারা সেই প্রতিপালকের দিকে ফিরিয়ে নিলাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই এরপর হজরত ইব্রাহিম আলি সাল্লাম একা একা ভাবতে লাগলেন কিভাবে অবাধ্য সম্প্রদায়কে শিক্ষা দেয়া যায় এবং কিভাবে তাদেরকে বোঝানো যায় আসলে মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই অতকর তার মূর্খ সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য ইব্রাহিম আলাহ ইসলাম একটি পরিকল্পনা করলেন আল্লাহরাবুল আলমিন তার এই পরিকল্পনাকে সুরাতুল আম্বিয়ার সাতান্ন নম্বর আয়ত উল্লেখ করে বলেছেন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন এবং আল্লাহর শপথ তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে গেলে আমি তোমাদের মূর্তিদের অনিষ্ট করব ইব্রাহিম আলিস্লামের মূর্তি পূজক সম্প্রদায় তাদের সকল মূর্তিগুলোকে একটি মন্দিরের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে সাজিয়ে রেখেছিল হজরত ইব্রাহিম আলি পরিকল্পনা করলেন কোনো দিন যদি আমি সুযোগ পাই তাহলে মূর্তিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব কিন্তু অনেক দিন ধরে তিনি সেই সুযোগ পাচ্ছেন না অতপর আল্লাহ রাবুল আলমিন তাকে সেই সুযোগ দান করলেন ঘটনাটি ছিল এইরূপ সেই যুগে হজরত ইব্রাহিম আলসালামের সম্প্রদায় একটি মেলায় যেত সেই মেলাটি বছরে একবার বসত হজরত ইব্রাহিম আলাইস্লামের সম্প্রদায়ের লোকেরা তার কাছে এসে বলল হে ইব্রাহিম চলো তুমিও আমাদের সাথে মেলায় যাবে তাদের প্রশ্নের জবাবে হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম কি উত্তর দিয়েছিলেন আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন সুরাতুসফাতের অষ্টাশি এবং উননব্বই নম্বর এতে চমৎকারভাবে তা উল্লেখ করেছেন আল্লাহরবুল্লা আলমিন বলেন অতপর ইব্রাহিম তারকা পুঞ্জের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং তিনি বললেন আমি অসুস্থ যখন তিনি তার সম্প্রদায়ের কাছে অসুস্থতার কথা বললেন তখন তার সম্প্রদায় তার কাছ থেকে চলে গেল প্রিয় দর্শক অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আল তাদের কাছে মিথ্যা কথা বলেছিলেন কিন্তু গভীর দৃষ্টিতে তাকালে ইব্রাহিম আলহালামের এই কথাটি মিথ্যা ছিল না কেননা বাস্তবে তার সম্প্রদায়ের এই করুণ অবস্থা দেখে তিনি মানসিকভাবে অত্যন্ত অসুস্থ ছিলেন আর সেই মানসিক অসুস্থতার কথাই হজরত ইব্রাহিম আলাহ ইসলাম তার সম্প্রদায়ের কাছে ব্যক্ত করেছিলেন অতপর যখন তার সম্প্রদায়ের লোকেরা সকলে মেলায় চলে গেল তখন হজরত ইব্রাহিম আল তার হাতে একটি কুঠার নিয়ে সেই মন্দিরে প্রবেশ করলেন প্রবেশ করে তিনি দেখতে পেলেন অসংখ্য মূর্তি সাজানো রয়েছে আর সেই মূর্তিগুলোর সামনে রাখা আছে হরেক রকমের খাবার হজরত ইব্রাহিম আলাই মূর্তিগুলোকে কি বলেছিলেন আল্লাহ রব্বুল আলমিন সেই কথাগুলোকে সুরা সফফাতে একানব্বই থেকে তিরানব্বই নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন অতপর হজরত ইব্রাহিম আলাহি সাল্লাম মূর্তিগুলোকে বলল তোমরা খাচ্ছ না কেন তোমাদের কি হলো তোমরা কথা বলছো না কেন অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিন বোঝাতে চেয়েছেন যখন হজরত ইব্রাহিম আলাইসালাম দেখলেন মূর্তিগুলোর সামনে অনেকগুলো খাবার রাখা আছে তিনি মূর্তিগুলোকে ব্যঙ্গ করে বললেন ওহে মূর্তিরা আমি তো শুনেছি তোমরা নাকি জীবিত মূর্তি তাহলে তোমাদের সামনে এতগুলো সুন্দর সুন্দর খাবার রাখা আছে তোমরা এই সুন্দর খাবারগুলো খাচ্ছ না কেন তোমাদের সামনে রাখা খাবারগুলি খাও এগুলি তো নষ্ট হয়ে যাচ্ছে কি হলো তোমরা নড়াচড়া করছো না কেন আমি যে এতগুলো কথা তোমাদেরকে বলছি তোমরা কথাগুলোর উত্তর দিচ্ছ না কেন হজরত ইব্রাহিম আলাহ ভালো করে জানতেন এই মূর্তিগুলোর কোনো প্রাণ নেই এবং তাদের কথা বলার কোনো ক্ষমতা নেই কিন্তু তিনি তাদের অসারতা প্রমাণ করার জন্য তাদের সামনে কথাগুলি বলেছিলেন হজরত ইব্রাহিম আলাহাম যখন দেখলেন মূর্তিগুলো খাবার খাচ্ছে না এবং তার কথার কোনো উত্তর দিচ্ছে না তখন তিনি বললেন ও আচ্ছা তাহলে তোমরা আমার কথার কোনো উত্তর দিবে না তবে আবার জেনে রেখো আমি তোমাদের সকলকে চূর্ণ বিচূর্ণ করে দেব আর আমি শুনেছি তোমরা নাকি মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করো কিন্তু হে মূর্তিগুলি তোমরা জেনে রাখো কিছুক্ষণের মধ্যেই তোমাদের উপর নেমে আসবে এক মহাবিপদ তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার হাত থেকে নিজেদেরকে রক্ষা করে দেখাও অতপর হজরত ইব্রাহিম আলহ্লাম সকল মূর্তিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন এরপর তিনি তার হাতের কুঠারটিকে বড় মূর্তিটির ঘাটে লটকিয়ে রাখলেন অতপর তিনি সেই মূর্তি ঘর থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহ রব্বুল আলমিন হজরত ইব্রাহিম আলহামের এই ঘটনাটি সুরাতুল আম্বিয়ার আটান্ন নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন অতপর তিনি মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন তবে বড় মূর্তিটিকে ছাড়া যাতে তার সম্প্রদায়ের লোকেরা তার কাছে প্রত্যাবর্তন করতে পারে ইব্রাহিম আলিয়াল্লামের সম্প্রদায়ের লোকেরা যখন মেলা থেকে ফিরে এসে তাদের মূর্তি ঘরে প্রবেশ করল তখন তারা তাদের মূর্তিগুলোর অবস্থা দেখে হতবাক হয়ে গেল রাগে তারা কি করবে ভেবে পাচ্ছিল না আজরত ইব্রাহিম আলাহ সাল্লামের সম্প্রদায়ের তখনকার অবস্থা আল্লাহ রব্বুল আলমিন সুরাতুল আম্বিয়ার উনষাট থেকে ষাট নম্বর আয়তে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন মূর্তিগুলোর অবস্থা দেখে তারা বলল আমাদের মূর্তিগুলোর প্রতি এরূপ ব্যবহার কে করলো নিশ্চয় সে অত্যাচারীদের অন্তর্ভুক্ত তখন কতিপয় লোক বলল আমরা একজনকে তাদের ব্যাপারে বিরূপ বলত্য করতে শুনেছি আর তাকে ইব্রাহিম বলা হয়ে থাকে তখন তারা বলল অতএব তাকে জনসম্মুখে উপস্থিত করা হবে যেন তারা সাক্ষ্য প্রদান করতে পারে এরপর হজরত ইব্রাহিম আলাহ সেখানে ডেকে নিয়ে আসা হলো ইব্রাহিম আলাহ তাদের কাছে আসার পর তারা তাকে জিজ্ঞেস করল হে ইব্রাহিম তুমি কি আমাদের ইলাহাদের সাথে এরূপ আচরণ করেছো তখন হজরত ইব্রাহিম আলহাল্লাম বললেন এটা তাদের বড় মূর্তিটা করেছে তোমরা তার কাছে জিজ্ঞেস করে দেখো যদি সে কথা বলতে পারে হজরত ইব্রাহিম আলাহিস্লামের এই কথা শুনে তার সম্প্রদায়ের লোকেরা একেবারে লাঞ্ছিত হয়ে গেল তখন তারা তাদের মাথা নিচু করে বলল হে ইব্রাহিম তুমি ভালো করেই জানো যে এরা কথা বলতে পারে না তখন হজরত ইব্রাহিম আলি বললেন তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এগুলোর উপাসনা করছো যারা তোমাদের কোনো লাভ ক্ষতি সাধন করতে সক্ষমতা রাখে না এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের উপাসনা করছ তাদেরকেও তবুও তবে কি তোমরা উপলব্ধি করছো না কিন্তু আল্লাহ রব্বুল আলমিন হজরত ইব্রাহিম আলাহি সম্প্রদায়ের ভাগ্যে হৃদায়ত লিখে রাখেননি তাদেরকে এত করে উপদেশ দেওয়ার পরেও এবং চাক্ষস প্রমাণ দেখানোর পরেও তারা হৃদায়তের পথে ফিরে আসলো না বরং তারা হজরত ইব্রাহিম আলাহ ব্যাপারে উল্টো অ্যাকশন চিন্তা ভাবনা করতে লাগলো তাই তারা মূর্তি ভাঙার এই ব্যাপারটি নমরুদের কাছ পর্যন্ত পৌঁছে দিল তারা নমরুদের কাছে গিয়ে বলল হুজুর আপনি একটি ঘটনার জেনে অবাক হয়ে যাবেন আমাদের সম্প্রদায়ের একজন যুবক তার নাম ইব্রাহিম সে আপনার ক্ষুদায়িত্ব অস্বীকার করে এবং আমাদের গুলির সাথে এমন আচরণ করেছে যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে আমাদের মন্দিরে রক্ষিত সকল মূর্তিগুলোকে সে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে অতএব আপনি এর একটি ব্যবস্থা গ্রহণ করুন নমরুদ যখন তাদের কাছ থেকে এই সংবাদটি জানতে পারলো তখন নমরুদ হুকুম দিল তোমরা ইব্রাহিমকে আমার সামনে উপস্থিত করো অতপর হজরত ইব্রাহিম আলাইসালামকে নমরুদের সামনে উপস্থিত করা হলো যখন হজরত ইব্রাহিম সালাম নমরুদের সামনে এসে দাঁড়ালো তখন নমরুদ তাকে প্রশ্ন করলো হে যুবক আমি শুনেছি তুমি নাকি আমাকে খোদা বলে স্বীকার করো না এবং আমি আরও শুনেছি তুমি নাকি আমাদের মূর্তিদের সাথে অত্যন্ত অশোভনীয় আচরণ করেছো আমি কি জানতে পারি তোমার এই ব্যবহার কারণ কি এবং তুমি কেন আমাকে খোদা বলে স্বীকার করো না তখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম উত্তর দিলেন আমি তোমার মতো একজন সৃষ্টিকে খোদা বলে কোনদিন স্বীকার করতে পারি না আর তুমি যে পাথরের মূর্তিগুলোর কথা বলছো আমি তাদেরকেও মাবুদরূপে স্বীকার করতে পারি না কেননা তাদের কোনো ক্ষমতা নেই এই ব্যাপারটি প্রমাণ করার জন্য আমি তোমাদের মূর্তিগুলোকে ভেঙেছিলাম আমার খোদা একমাত্র এই বিশ্ব চরাচরের সৃষ্টিকর্তা যিনি তামাম মাখলুকের সৃষ্টিকর্তা যিনি আসমান জমিন গ্রহতারা চন্দ্র নক্ষত্র সব কিছু সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টি করেছেন তোমাকে আর আমাকে যিনি কোনো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্মদান করেননি আর তুমি তো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেছো এবং তুমিও সন্তান জন্মদান করেছ তুমি খাবার গ্রহণ করো তুমি পানাহার করো তোমার নিদ্রা ও বিশ্রামের দরকার হয় কিন্তু যিনি আমার প্রতিপালক তিনি কোনোদিন খাবার গ্রহণ করে না তিনি পানাহার করে না এবং তার নিদ্রা ও বিশ্রামের দরকার হয় না হদরত ইব্রাহিম আলাইস্লামের এই নির্ভীক চিত্তে কথাগুলো শুনে নমরুদের দরবারের সকলেই বিস্ময়ে হতবাক হয়ে গেল অতপর নমরুদ বলল আমি ছাড়ে যদি তোমাদের অন্য কোনো ইলাহ তাকে তাহলে তুমি তার এমন কিছু গুণাবলী বর্ণনা করো যেগুলি আমার মাঝে নেই নমরুদের এই কথা শুনে হদরত ইব্রাহিম আলাইসাল্লাম কি উত্তর দিয়েছিলেন এই কথাগুলো আল্লা রব্বুল আলামিন সুরাতুল বাকারার দুশো আটান্ন নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে বর্ণনা করেছেন হজর ইব্রাহিম আলীহালাম তখন বলেছিলেন তিনি আমার প্রতিপালক যিনি জীবন এবং দান করেন ইব্রাহিম আলিহ এই কথা শুনে নমরুদ বলল আমিও তো জীবন দান করতে পারি এবং মৃত্যুদান করতে পারি এই বলে নমরুদ তার একজন নিরুপরাধ প্রজাকে ধরে আনতে বলল অতপর সে জল্লাদকে হুকুম দিল তুমি এই লোকটির গড়দান উড়িয়ে দাও নমরুদের হুকুমে জল্লাদ সাথে সাথে লোকটির গর্দান উড়িয়ে সেখানে তার প্রাণ সংহার করে ফেলল এরপর নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে নিয়ে আসলো এরপর তাকে বলল যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তুমি আজ থেকে মুক্ত ও স্বাধীন এই কাজ করার পর নমরুদ হজরত ইব্রাহিম আলি সালামকে বলল দেখলে তো ইব্রাহিম আমি চাইলে কাউকে জীবনদান করতে পারি আর চাইলে কাউকে মৃত্যুদান করতে পারি অতপর নমরুদ বলল তোমার সেই প্রভুর থেকে আমি কোন দিক থেকে পিছিয়ে বলো হে ইব্রাহিম নমরুদের এই কর্মকাণ্ড দেখে হজরত ইব্রাহিম আলিহালাম বসতে পারলেন এই ব্যক্তির চেয়ে নির্বোধ ও মূর্খ এই পৃথিবীর জমিনে আর কেউ নেই প্রকৃতপক্ষে সে বসতে পারেনি জীবন এবং মৃত্যুর হাকিকত কি তাই হজরত ইব্রাহিম আলিহালাম তার সাথে এটা নিয়ে তর্ক না করে অন্য একটি যুক্তি তার সামনে উপস্থাপন করলেন আল্লাহ নবী হজরত ইব্রাহিম আলিহালাম বললেন আমার মহান প্রতিপালক প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে হে নমরুদ তুমি যদি পারো এবং যদি তোমার শক্তি থাকে তাহলে তুমি সেই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও হজরত ইব্রাহিম আলীহ এই কথা শুনে নমরুদের কি অবস্থা হয়েছিল আল্লাহ রাবুল আলামিন তা বর্ণনা করেছেন এইভাবে অতপর নির্বাক হয়ে গেল সেই কাফের এবং ইব্রাহিম আলীহ সালামের এই কথার কোনো উত্তর ছিল না তার কাছে নমরুদ যখন বুঝতে পারল এই যুবকের সাথে বেশি তর্ক বিতর্ক করলে তার ইত্যের দাবি হুমকির মুখে পড়ে যাবে তখন সে বলল এই যুবককে অন্ধ কূপে বন্দি করে রাখো আমরা তার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব। নমরুদের হুকুমে হজরত ইব্রাহিম আলহ সালামকে অন্ধকার কুঠুরিতে বন্দি করে রাখা হল এরপর নমরুদ তার সভা সদস্যদের সাথে পরামর্শ করতে লাগলো ইব্রাহিম আলহ সালামের ব্যাপারে কি করা যায় কিভাবে তাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া যায় নমরুদের সভা সদস্যদের মধ্যে একজন বলল বাচ্চা নমরুদ আমরা তাকে কতল করে ফেলি কিন্তু এ প্রস্তাব এই নমরুদের কাছে পছন্দ হল না অপর একজন বলল বাচ্চা নমরুদ আমরা তাকে জনসম্মুখে অগ্নিকুণ্ডে প্রজনিত করে হত্যা করি এর মাধ্যমে সকলে একটি দৃষ্টান্তমূলক শিক্ষা গ্রহণ করবে আর ভবিষ্যতে এই রকম গুরুতর অপরাধ করার সাহস কেউ করবে না এই প্রস্তাবটি নমরুদের কাছে অত্যন্ত পছন্দনীয় হল অতপর সে তার পূর্ণ রাজ্যে ঘোষণা করে দিল তোমরা অগ্নিকুণ্ড প্রজ্জ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করো নমরুদের হুকুমে তার রাজ্যের প্রজারা বিশাল একটি খোলা ময়দানে অগ্নিকুণ্ড প্রজ্জ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করতে থাকল অনেক দিন যাবৎ কাঠ সংগ্রহের কাজ চলতে থাকলো যখন সেই অগ্নিকুণ্ড প্রজ্জ্বলিত করার জন্য পর্যাপ্ত পরিমাণ কাঠ একত্রিত হয়ে গেল তখন নমরুদের হুকুমে সেই কাঠগুলোতে আগুন প্রজ্বলিত করা হলো। আর সাথে সাথে দাল দাউ করে আগুন জ্বলে উঠল বর্ণিত আছে সেই আগুনের উত্তাপ এবং সেই আগুনের প্রজ্বলন এতই তীব্র ছিল যে তার এক মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সেই আগুনের তাপে বিস্মিত হয়ে আগুনে নিক্ষিপ্ত হতো এরপরে নমরুদের সৈন্যরা হজরত ইব্রাহিম সালামকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাইল কিন্তু তারা একটি গুরুতর সমস্যার সম্মুখীন হলো কেননা আগুনের উত্তাপেধি তীব্র ছিল যে আগুনের পাশে গিয়ে হজরত ইব্রাহিম আলহ সালামকে আগুনে নিক্ষেপ করবে তার সুযোগও তারা পাচ্ছিল না শয়তান যখন দেখল তার অনুসারীগণ একটি মহাবিপদে পড়ে গেছে তখন সে ভাবতে লাগলো এদেরকে এখন সাহায্য করাই তো আমার শয়তানি দায়িত্ব তাই শয়তান একজন ভালো মানুষের আকৃতিতে নমরুদের সৈন্যদের কাছে এসে বলল সৈন্যরা তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে তার জন্য একটি নিক্ষেপণ যন্ত্র নির্মাণ করো এবং সেই নিক্ষেপণ যন্ত্রের সাহায্যে তোমরা ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে শয়তানের কথা মতো নমরুদের সৈন্যরা ইব্রাহিম আলহ ইসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি যন্ত্র প্রস্তুত করবে অতপর তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য যখন তারা সেই যন্ত্রের উপরে তাকে উঠালো এবং যখন তারা ইব্রাহিম আলহ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার মনস্থ করল ঠিক সেই সময় আল্লাহর ফেরেস্তারা নিক্ষেপণ যন্ত্রটি চেপে ধরল অতপর অনেক চেষ্টা করেও নমরুদের সৈন্যরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করতে সক্ষম হচ্ছিল না শয়তন যখন দেখল তার অনুসারীগণ আরও একটি নতুন বিপদের সম্মুখীন হয়েছে তখন সে আবার একজন ভালো মানুষের আকৃতিতে তার সামনে এসে বলল তোমরা যদি ক্যামত পর্যন্ত চেষ্টা করেও তারপরেও ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে না কেননা আল্লাহর অসংখ্য ফেরেস্তা এই নিক্ষেপ করার যন্ত্রটি চেপে ধরেছে অতএব তোমরা একটা কাজ করো চল্লিশ জন যুবকের সাথে চল্লিশ জন যুবতীর এই স্থানে প্রকাশ্যে জিনার ব্যবস্থা করে দাও তাহলে তোমরা দেখবে তোমাদের উদ্দেশ্য সফল হয়েছে শয়তানের পরামর্শ মোতাবেক সেই স্থানে চল্লিশ জন যুবকের সাথে চল্লিশ জন যুবতীর জিনার ব্যবস্থা করে দেয়া হলো আল্লাহর ফেরেস্তারা এই নির্লজ্জ দৃশ্য দেখার আগেই সিষান থেকে বিদায় গ্রহণ করল অতপর নুমরুদের সৈন্যরা হজর ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপণ যন্ত্রার মাধ্যমে তাকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল অগ্নিকুণ্ডে নিক্ষেপ হওয়ার সাথে সাথে জিবাহীল আলাহ ইসলাম ইব্রাহিম আলাহ ইসালামের কাছে উপস্থিত হয়ে গেলেন তিনি আল্লাহর নবী ইব্রাহিম আলাহ ইসালামের কাছে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহর নবী আপনি শুধু হুকুম করুন আপনার হুকুম পেলে আমি আমার ডানার আঘাতে নিমিশের মধ্যে এ আগুনকে আমি নিভিয়ে ফেলব জিব্রাহিল আলাহ ইসালামের কথা শুনে আল্লাহর নবী হজর ইব্রাহিম আলাইহ ইসালাম বললেন হে জিব্রাহিল আমি তোমার কাছে সাহায্য চাইব কেন আমি যে বিপদে পতিত হয়েছি এটা কি আল্লা রব্বুল আলামিন দেখছেন না হে জিব্রাহিল যেহেতু আমার আল্লাহ সরাসরি দেখছেন যে তার নবী একটি বিপদে পতিত হয়েছে তাহলে তিনি আমাকে সরাসরি সাহায্য করবেন আমি সেই আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো মাকলুকের সাহায্য কামনা করি না আল্লাহ যদি চান তাহলে তিনি আমাকে এই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করবেন আর যদি তিনি চান যে ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের মধ্যে প্রজ্বলিত হয়ে মারা যাবে তাহলে আমি আল্লাহর চাওয়াই সন্তুষ্ট রয়েছি ইব্রাহিম সালামের এই কথা শুনে জিব্রাইল আলহ সালাম তার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন অতপর আল্লাহ রবুল্লা আলমিন আগুনকে কি নির্দেশ দিয়েছিলেন সেই ব্যাপারটি সুরা আল আম্বিয়ার উনসত্তর নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করা হয়েছে আল্লাহ রবুল্লাহ আলমিন আগুনকে বললেন হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও খবরদার হে আগুন তুমি যদি আমার খলিলের একটি পশমও প্রজ্বলিত করো তাহলে কিয়ামতের দিন আমার শাস্তি থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না আল্লাহ রবুল্লা আলমিনের এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই আগুন হজরত ইব্রাহিম সালামের জন্য শান্তিদায়ক এবং আরামদায়ক হয়ে গেল অতপর দেখা গেল মুহূর্তের মধ্যেই সেই আগুন বেহেস্তের একটি সুন্দর বাগিচায় পরিণত হয়ে গেল আল্লাহনবী হজরত ইব্রাহিম আলিহ সেই বাগিচার মাঝে বসে বেহেস্তের সুখ ভোগ করতে লাগলেন ইব্রাহিম স্বাচ্ছন্দ্যাম তার পরবর্তী জীবনে বলেছিলেন আমি আমার জীবনের সুখের যেই দিনগুলি তাটিয়েছিলাম সেই দিনগুলি ছিল নমরুদের সেই সেই ভিতরে আমি অগ্নিকুণ্ডের অগ্নিকুণ্ডে বেহেস্তের স্বাদ আস্বাদন করেছিলাম নমরুদ যখন দেখল হজরত ইব্রাহিম আলিহ ইসাল্লামকে অগ্নি প্রজ্বলিত করলই না বরং তার জন্য একটি বেহেস্তের বাগান পরিণত হয়ে গেল তখন সে চিন্তা করতে লাগলো হায় এই ব্যাপারটি যদি সাধারণ মানুষ জানতে পারে তাহলে আমার কর্তৃত্ব হুমকির মুখে পড়ে যাবে কাজী নমরুদ তার দায়িত্ব রক্ষার জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায় সেই ব্যাপারে চিন্তা ভাবনা করতে লাগলো দর্শক এই ছিল ইব্রাহিম আলহ ইসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের ঘটনা আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে জাতির পিতা ইব্রাহিম আলহ ইসালামের মতো মজবুত ইমানের অধিকারী হওয়া তৌফিক দান করুন প্রিয় দর্শক আজকের এই ঘটনাটি শুধু গল্প নয় বরং একটি জীবন্ত শিক্ষা চলুন আমরা সবাই আমাদের জীবনে এই শিক্ষাকে কাজে লাগাই আল্লাহ যেন আমাদের আমল করার তফিক দেন ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না